আলোচনা নয়, আমরা আসছি মূলত আল্লাহর ওলি থেকে। এই যে এটা আল্লাহর ওলি দরবার, হক দরবার, এই বিশ্বাস আমাদের আছে না নাই? সবাই জবান খুলেন, বলেন আছে না নাই? আমরা কেন আসি? আমরা যে এই দরবার শরীফে আসলাম, আমাদেরকে কি এই হুসেন হুজুর কেবলা, সদরউদ্দিন সদরউদ্দিন হুজুর কেবলা এরকম ভাবে যারা আছে তারা কি আমাদেরকে সম্পদ দিবে, টাকা দিবে? এগুলার জন্য আমরা আসি না। আমরা আসছি আল্লাহর ওলিদের নেক নজর, নেক তাওয়াজ্জু পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? ওলিদের নেক তাওয়াজ্জু যাদের কাছে গেছে তাদের জীবন দুনিয়ার জীবনে দুনিয়ার জমিনে যেভাবে পরিবর্তন হয়ে গেছে, কবরে গেলেও তাদের কোনো ভয় নাই। তবে আমাদের একটা জিনিস খেয়াল করা দরকার, আমরা যারা আল্লাহর ওলির দরবারে আসি, আমরা যারা আল্লাহর ওলির দরবারে আসি, আমরা এটা হক দরবার মেনে আসি, ঠিক কিনা বলেন? আমরা আজকে যারা হক্কানি ওলি, হক্কানি আলেম, তাদেরকে আমরা ইজ্জত সম্মান দিতে পারি না। কেন পারি না? কেন পারি না? চিন্তা করে দেখেন, একটা যুবক বিদেশ পাঁচ বছর করছে, আসার পরে বলতেছে যে আল্লাহর ওলি বলতে কোনো কিছু নাই, আল্লাহর ওলি বলতে কোনো কিছু নাই, কোরআন হাদিসে পীর শব্দে কোনো জায়গায় নাই। এই কথাটা বলার কারণটা কি জানেন? তারা আমাদেরকে দেখায়, দেখেন ভিডিওর মধ্যে যে বিভিন্ন দরবারে বিভিন্ন জায়গায় নাচানাচি করতেছে, এই ফালাফালি করতেছে, মানে পীর হইছে মাদ্রাসার বারান্দায় পর্যন্ত যায় নাই, নামের সাথে পীর। এখন কিন্তু বাংলাদেশে বক্তার চাইতে পীর বেশি, ঠিক কিনা? আছে না নাই? আছে। এর জন্য আমাদের দায়িত্ব হলো আমরা কোনটা হক্কানি দরবার, আমরা তো বায়াত গ্রহণ করব, আমরা তো আল্লাহর ওলির কাছে বায়াত নিব। কেন নিব? এর কারণ কি? আমরা তো ইচ্ছা করলে কোরআন পড়তে পারি, কোরআন দেখে পড়তে পারি, আমরা নামাজ পড়তে পারি, এরপর কেন আল্লাহর ওলির কাছে আসবো? আল্লাহর ওলিদের কাছে আসলে আমাদেরকে আল্লাহর ওলিরা এমন একটা রাস্তা দেখাবে। মুর্শিদ শব্দের অর্থই হচ্ছে পথ প্রদর্শক। তারা এমন একটা রাস্তা দেখাবে যে রাস্তায় গেলে আল্লাহ এবং তার রাসূলকে পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহ রাসূল পাইতে চাই কি চাই না? জবান করে বলেন চাই কি চাই না? আল্লাহর ওলির দরবারে আসলাম, এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। এখানে উস্তাদুল উলামারা আছে, যারা আলোচনা করবে, তারা তারা যে আলোচনা করবে, এটা যদি আমরা আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমরা যদি অল্প আলোচনা শুনে এই আলোচনা থেকে আমল করি, তাহলে আমাদের জীবন পরিবর্তন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি দরবার, এখান থেকে খালি ফিরে না। অনেকে যে বলে আল্লাহর ওলি দরবার আসছি খালি ফিরে না, এই কথাটা এই নয় যে আমরা সম্পদ নিয়ে যাব। আমরা ওনাদের জবান থেকে, পীর সাহেব থেকে, উলামায়ে কেরামদের মুখের জবান থেকে আমরা কোরআন হাদিসের আলোচনা শুনবো, ওইখান থেকে আমরা আমল করব। এই যে যুবকেরা বলতেছে পীর নাই, ওলি নাই, কেন বলতেছে? কারণ আমাদের দেশে বিভিন্ন দরবারে এখন মানে ভণ্ডামি চলে, যাদের কারণে যারা হক্কানি পীর, যারা হক্কানি দরবার, তাদের ইজ্জত সম্মান কমতেছে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা আমাদের জ্ঞান, আল্লাহ তো আমাদের জ্ঞান দান করেছেন। আল্লাহ বলে নাই, আল্লাহ রাসূল তো বলেছেন তোমরা জানো না জানা ফরজ, বুঝো না বুঝা ফরজ, শিখো নাই ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটা নর নারীর জন্য ফরজ। আমরা চিন্তা করব, আমরা যেহেতু আসছি, আমাদের নিয়ত একটাই, আল্লাহর ওলির দরবারে আসলে আল্লাহ গুনাহ মাফ করতে পারে কি পারে না? জবান খুলে বলেন, পারে কি পারে না? মনে রাখবেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদা। আল্লাহ রাসূল বলেছেন আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। তবে আল্লাহর ওলিদের দরজা খোলা, আল্লাহর ওলিরা ইচ্ছা করলে, আল্লাহর ওলিরা ইচ্ছা করলে আপনারে ওলি বানাইতে পারে কি পারে না? জবান খুলে বলেন, পারে কি পারে না? এজন্য আমাদের শিক্ষা হলো মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আমরা এখান থেকে সুন্নতের আলোচনা শুনবো, যে আলোচনা শুনে আমরা নবীর সুন্নত তরিকা অনুযায়ী চলবো। যেভাবে চললে আমাদের জীবন পরিবর্তন হবে, আমল পরিবর্তন হবে, যেভাবে চললে কবরে গেলে কবরের প্রশ্নগুলো সহজ হবে, ওই শিক্ষাটা যেন এই আল্লাহর ওলির দরবার থেকে আমরা নিতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করুক। আমরা সবাই বলি আমিন। অসংখ্য উলামায়ে কেরাম রয়েছেন, ওনারা বিজ্ঞ বিজ্ঞ আলেম, ওনারা আলোচনা করবেন, আমরা যেন ওনাদের জবান থেকে আলোচনা শুনে আমল করার তৌফিক আল্লাহ দান করুক, সবাই বলে আমিন। আর এখানে বড় করার কিছু কোনো কিছু নাই, আমরা জানি এই পুরকুইল দরবার হক দরবার, যার স্মরণে আজকে আল্লামা হাবিবুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, যার স্মরণে এই মাহফিলটা, আমরা হয়তো আমরা ছোট, যারা মুরব্বী আছেন তারা জানেন, তারা আমাদের চাইতে আরো বেশি জানেন। উনি এই একজন বিজ্ঞ আল্লাহর ওলি ছিলেন, ওনার থেকে যেন আমরা নেক দাওয়াত যেন আমরা নিতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, সবাই বলি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।